আজকের ভিডিওতে আমরা শিখব আরবি ভাষায় বিশেষণ বা অ্যাডজেক্টিভ সম্পর্কে। সাধারণত আমরা বাংলা এবং ইংরেজি উভয় ভাষাতেই বিশেষ্য অথবা নাউনের আগে বিশেষণ বা অ্যাডজেক্টিভ ব্যবহার করে থাকি, যেমন নিউ পেন বা নতুন কলম, বিগ ব্যাগ বা বড় ব্যাগ। কিন্তু আরবি ভাষায় বিশেষণের বা অ্যাডজেক্টিভের আগে বিশেষ্য বা নাউন ব্যবহৃত হয়, যেমন নিউ পেন নতুন কলম। এটি যদি স্বাভাবিক নিয়মে হয় তাহলে হওয়ার কথা জাদিদুন কলামুন, কিন্তু আরবিতে যেহেতু একটি এই শব্দটি অন্যভাবে ব্যবহৃত হয় সেজন্য এটি হবে কলামুন জাদিদুন বা নতুন কলম। যদি আরো ভালোভাবে দেখতে যাই তাহলে দেখা যাবে কলামুন কলম এবং জাদিদুন নতুন, কলামুন জাদিদুন নতুন কলম। তেমনিভাবে বিগ ব্যাগ বা বড় ব্যাগ, হাকিবাতুন কাবীরাতুন, হাকিবাতুন অর্থ ব্যাগ, কাবীরাতুন অর্থ বড়, হাকিবাতুন কাবীরাতুন বড় ব্যাগ। এখানে আরেকটি নিয়ম রয়েছে যেটিতে বলা হয়েছে ইংরেজি এবং বাংলা ভাষায় অ্যাডজেক্টিভের কোনো পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ হয় না, কিন্তু আরবি ভাষা এর ব্যতিক্রম। আরবি ভাষায় পুংলিঙ্গকে মুজাক্কার বলা হয় এবং স্ত্রীলিঙ্গকে মুয়ান্নাস বলা হয়ে থাকে। নতুন কলম, এটির আরবি হবে কলামুন জাদিদুন। এখানে কলামুন শব্দটি পুংলিঙ্গ, তাই জাদিদুনও পুংলিঙ্গ আকারে ব্যবহৃত হয়েছে। কিন্তু এই জাদিদুন বা নতুন এটি যদি অন্য একটি স্ত্রীলিঙ্গ শব্দের সাথে ব্যবহৃত হয়ে থাকে তাহলে সেক্ষেত্রেও এই জাদিদুন শব্দটিও স্ত্রীলিঙ্গ আকারে ব্যবহৃত হবে। যেমন সাআতুন, সাআতুন অর্থ ঘড়ি, সাআতুন শব্দের শব্দটি স্ত্রীলিঙ্গ, এজন্য সাআতুন জাদিদুনের জায়গায় এটি হবে সাআতুন জাদিদাতুন অর্থাৎ নতুন ঘড়ি। তেমনিভাবে হাকিবাতুন শব্দটিও স্ত্রীলিঙ্গ এবং সেই জন্য এখানে কাবীরাতুন শব্দটি কাবীরুন না হয়ে কাবীরাতুন অর্থাৎ স্ত্রীলিঙ্গ আকারে ব্যবহৃত হয়েছে। এমনিভাবে কাবীরুন বা কাবীরাতুন এই অ্যাডজেক্টিভটি যদি একটি পুংলিঙ্গ শব্দের সাথে ব্যবহৃত হয়, যেমন বুক বা বই, যার আরবি হচ্ছে কিতাবুন, সেক্ষেত্রে কাবীরাতুন না হয়ে কাবীরুন হবে, যেমন কিতাবুন কাবীরুন, বড় বই বা একটি বড় বই। ধন্যবাদ সবাইকে।